নাটকের পাশাপাশি এখন আমি ওটিটি করছি, ওয়েব ফিল্মে কাজ করছি। দেখি যদি সবকিছু ঠিক থাকে তাহলে বড় পর্দায় কাজ হবে, আপনারা দেখতে পারবেন আমাকে। I love to do skin care. রাত্রেবেলা মেকআপ মেকআপ তুলে আমি স্কিন কেয়ার করতে খুব বেশি পছন্দ করি। আমি বরাবরই নিশো ভাইয়ের ফ্যান, আমি অনেক স্কিন কেয়ার করি। আমি আসলে ফ্যাসিনেটেড স্কিন কেয়ারের উপর। আমি পাঁচ ছয়টা সিরামই লাগাই। আমার সবসময় ভাল লাগে, কারণ অ্যাওয়ার্ড শোতে আসলে আমার সব কলিগদের সাথে দেখা হয় বা আমার যারা যাদের সাথে আমি কাজ করি, কারণ কাজের জন্য তো সবার সাথে দেখা হয় না। এখানে আসলে একটা বেসিক্যালি একটা গেট টুগেদারের মতো। So I am enjoying it. সবার আগে কংগ্রেচুলেশনস টু স্যাভি। বাংলাদেশে যদি এভাবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এভাবে লঞ্চ হয় তাহলে এটা আমাদের জন্য ভালো, কারণ আমরা কি করি, যারা কিনা স্কিন কেয়ার সব থেকে বেশি পছন্দ করে, যেমন আমি as a girl I love I love to do skin care. রাত্রেবেলা মেকআপ মেকআপ তুলে আমি স্কিন কেয়ার করতে খুব বেশি পছন্দ করি। তো আমার স্কিন কেয়ারগুলো আমি বাইরে থেকে সবসময় পারচেজ করি, কিন্তু যখন বাইরের প্রোডাক্টগুলো বাংলাদেশে আমরা পাচ্ছি, তো এটা তো আমার জন্য খুব প্রাউডের একটা ব্যাপার। তো এই তো আমি বলবো না যে আমি স্কিন কেয়ার করি না, আমি অনেক স্কিন কেয়ার করি। আমি আসলে ফ্যাসিনেটেড স্কিন কেয়ারের উপর। আমি পাঁচ ছয়টা সিরামই লাগাই। নাটকের পাশাপাশি এখন আমি ওটিটি করছি, ওয়েব ফিল্মে কাজ করছি। তো নাটক থেকে এখন আস্তে আস্তে মুভ করার চেষ্টা করছি সামনের দিকে। দেখি যদি সবকিছু ঠিক থাকে তাহলে বড় পর্দায় কাজ হবে, আপনারা দেখতে পারবেন আমাকে খুব।
মানে আহ, কোনো নির্মাতার সঙ্গে কি কথা হয়েছে বা অফার পাওয়া হয়েছে, স্ক্রিপ্ট পড়া হয়েছে কিনা?
হ্যাঁ, এরকম তো আমার আগে আসলে এরকম আমি সবসময় অফার পেয়েছি, কিন্তু আগে এরকম ইচ্ছা ছিল না। কিন্তু এখন যখন আমি দেখছি যে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আমার মনে হয়েছে আচ্ছা why not, why not me. So হ্যাঁ, এখন আমার আসলেই খুব ইচ্ছা আছে, আর যদি ভালো লাগে বা আমার আমাকে যদি কেউ নির্বাচন করে ভালো গল্পে, অবশ্যই আমি করব।
আচ্ছা আপু, সম্প্রতি নিশো ভাইয়ের দাগি সিনেমার একটা ফার্স্ট লুক আমরা দেখতে পেয়েছি, উনি অ্যানাউন্সমেন্ট দিয়েছেন এবং সেখানে আমরা নিশো ভাইকে অন্যরকম একটা চরিত্রে দেখেছি এবং এখানে তমাপু আছে, সুনেরা বিনতে কামালও আছে। আপনার কেমন লেগেছে?
আমি
অনেকদিন পরে নিশো ভাই আবার চলে আসছে।
হ্যাঁ, আমি গতকালকে ট্রেলারটা লঞ্চ গতকালকে দেখেছি। হ্যাঁ, আমাকে তো আমি গতকালকে ট্রেলারটা দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি বরাবরই নিশো ভাইয়ের ফ্যান, আর তমা সবসময় ভালো কাজ করে, সুনেরা ভালো কাজ করে। সো I am very excited যে কবে রিলিজ হবে, কবে দেখবো। Two thousand twenty four was not my year, is is not my year, এখনো শেষ হয়নি বছর। সো দুই হাজার চব্বিশ আমার খুব একটা ভালো যায়নি, but I hope for the best যে two thousand twenty five will be my year.
Okay, আপনি কি এখন আপনার মানে পার্সোনাল স্ট্যাটাস কি single or ready to mingle?
I am very much single.
Okay, thank you so much.
<laughs>